আসসালামু আলাইকুম। নতুন আরও একটি দিনে আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। দেশ এবং দেশের বাইরে, কাছে বা দূরে যে যেখান থেকে বসে আজকের এই ভিডিওটি দেখছেন, আশা রাখছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। তো এই তো আজকে আবারও নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আপনারা যারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, আশা রাখছি তাদের কাছে আজকের ভিডিওটিও বেশ ভালো লাগবে। তো ভিডিওটি শুরু করার আগে প্লিজ ছোট্ট একটি লাইক দিয়ে আমার পুরো ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন। তো এই তো আজকে হচ্ছে সকাল থেকেই ভিডিওটা শুরু করেছিলাম। সকালে হচ্ছে নুডলস রান্না করে নিয়েছি। তো এটা দিয়ে হচ্ছে আজকে সকালের ব্রেকফাস্ট করে নেব। তো এই তো এখানে হচ্ছে আমি নুডলস রান্না করে নিয়েছি, সকালের নাস্তাও খাওয়া দাওয়া হয়ে গেছে। এরপর হচ্ছে এই ইনডোর প্লান্টটা হচ্ছে আমি আমার বেডরুমে রাখি। তো এটা হচ্ছে দেখলাম যে পাতা মরে গিয়েছে, এর যে মাটিটা সেটাও অনেকটা শুকিয়ে গিয়েছে। বেশ কয়েকদিন ধরেই হচ্ছে পানি দেয়া হয় না বা এর কোনো যত্নই নেওয়া হচ্ছে না, এর জন্যই হচ্ছে এর পাতাগুলো এ ধরনের হলুদ হয়ে যাচ্ছে। তো ভাবলাম যে গাছটার একটু যত্ন নিই। তো এই তো এখানে গাছটা হচ্ছে আমি বাইরে নিয়ে এসেছি। নিয়ে এসে যে পাতাগুলো হলুদ হয়ে গিয়েছে, মানে পাতার যে অংশটা করে সেটা করে হচ্ছে এভাবে আমি কাঁচি দিয়ে তারপর হচ্ছে কেটে দিচ্ছি। তো লাকি ব্যাম্বুর এই ধরনের গাছ দিয়ে হচ্ছে ঘর সাজাতে আমার কাছে বেশ ভালো লাগে। তো এটাই হচ্ছে একটা গাছই আছে লাকি ব্যাম্বুর আমার কাছে এই গাছটা। তো বেশ কয়েকদিন ধরে যত্নের অভাবে গাছটা পাতাটাগুলো এভাবে হলুদ হয়ে যাচ্ছে। তো এর জন্যই তো এখানে যে পাতার যে অংশগুলো হলুদ হয়ে গেছে এভাবে হচ্ছে কেটে নিচ্ছি। আর পাতার উপরে বেশ ধুলো ময়লা পড়েছে আর মাটিটাও শুকিয়ে গেছে। এজন্য ভাবলাম যে হচ্ছে গাছটা আমি বাথরুমে গিয়ে তারপর হচ্ছে ঝর্ণার পানিতে দিব। এতে করে হচ্ছে গাছের গোড়াটাও পানিতে ভিজবে আর হচ্ছে পাতাগুলো থেকে যে ময়লাটা আছে, যে ধুলো ময়লাগুলো পাতার উপরে জমেছে, সেগুলো হচ্ছে পানিতে ধুয়ে যাবে। তো এই তো এখানে হচ্ছে পাতাগুলো আমার কাটা হয়ে গেছে। এরপর হচ্ছে আমি অফ ক্যামেরায় ঝর্ণাতে দিয়েছিলাম। আর এই তো এখন দেখেন কতটা ফ্রেশ লাগছে, চকচকে লাগছে পাতাগুলো, বেশ সবুজ লাগছে। যেহেতু পানি দিয়ে ধোয়ার পর ময়লাগুলো উঠে গিয়েছে আর নিচের গোড়ার দিকটা হচ্ছে পানিতে ভিজে গিয়েছে। তো এখন হচ্ছে গাছটা আমি জায়গা মতো রেখে দেব।
তো এই তো এরপর হচ্ছে টুকিটাকি কিছু কাজ করে নিচ্ছিলাম। আর এই তো এখানে আপনাদের ভাইয়া দুধ নিয়ে এসেছিলো সকালে, হচ্ছে সে বোতলটা আমি বের করে নর্মাল করে নিয়েছি। এখন হচ্ছে ছোট ছোট বোতলে করে এভাবে ভরে তারপর ফ্রিজে রাখবো। এভাবে ছোট করে বোতলে ভরে রাখলে হচ্ছে সুবিধা হয় অনেকটাই, যখন যতটুকু প্রয়োজন ওভাবে করেই নিয়ে হচ্ছে বের করা যায়। আর বড় বোতলে রাখলে আবার বড় বোতল গলানো, আবার নেয়া, আবার ফ্রিজে রাখা অসুবিধা হয়ে যায়। তো এই জন্য এভাবে করে ছোট ছোট বোতলে করে এভাবে রেখে তারপর হচ্ছে ফ্রিজে রাখবো। তো এই তো এরপর হচ্ছে এখানে হচ্ছে ছোট মলা মাছ নিয়ে এসেছিলো আপনাদের ভাইয়া। এই মাছটা আমার অনেক বেশি পছন্দের একটা মাছ। এই মাছটা হচ্ছে চচ্চড়ি আলু দিয়ে ভাজি খেতে আমার কাছে বেশ ভালো লাগে। তো এজন্যই আপনাদের ভাইয়া যখনই হচ্ছে দেখে এই ধরনের মাছ তো তখনই নিয়ে আসে। তো এই তো এখানে হচ্ছে মাছগুলো বেশ বড় ছিল। অফ ক্যামেরায় মাছগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছগুলো অনেক বেশি ফ্রেশ ছিল আর তাজা ছিল। তো এই তো ধুয়ে নিয়ে আসার পর যতটুকু করে প্রয়োজন হয় আমার, যেহেতু ছোট সংসার, মানে হচ্ছে দুজনেই আমরা, তো অল্প একটু রান্না করলেই হচ্ছে থেকে যায়, এজন্য ছোট ছোট করেই আমি রেখে দিয়েছি ফ্রিজে। আর এরপর হচ্ছে দুপুরে রান্না করব, নতুন একটা রেসিপি ট্রাই করব আজকে। আপনাদের ভাইয়া বলছে এই রান্নাটা করার জন্য, তো এই জন্য সব কিছু এখানে আমি রেডি করেও নিয়েছি অফ ক্যামেরায়। আর এই তো এখানে হচ্ছে গরুর মাংস রান্না করব, মানে গরুর মাংস দিয়েই হচ্ছে রান্নাটা করতে হবে আর কি। এখানে গরুর মাংসের মধ্যে মরিচ, শুকনো মরিচ, তারপর হচ্ছে দারচিনি, তেজপাতা, এলাচ, পেঁয়াজ, তারপর হচ্ছে সব মশলা, আদা বাটা, রসুন বাটা, আস্ত জিরে, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, এভাবে সব মশলা তেল দিয়ে হাতে মাখাবো। মাখিয়ে খুব ভালোভাবে হাতে মাখিয়ে নিয়ে তারপর রান্নাটা বসিয়ে দেব। তো এটা হচ্ছে হ্যাঁ, আপনারা বলতে পারেন যে অনলাইন থেকে দেখা বা ইউটিউব থেকে দেখা একটা রেসিপি আজকে হচ্ছে ট্রাই করতেছি। বগুড়ার বিখ্যাত আলু ঘাটি নাকি রান্না করে এভাবে গরু মাংস দিয়ে। তো আপনাদের ভাইয়া সে রেসিপিটা আমাকে দিয়েছে, তো বলেছে এভাবে রান্না করার জন্য। তো সেভাবে হচ্ছে রেসিপি ফলো করে আজকে রান্নাটা করব, দেখি কেমন হয় খেতে। আজকে ফার্স্ট টাইম ট্রাই করতেছি। আর এই তো এদিকে হচ্ছে আমি আলুও সিদ্ধ বসিয়ে দিয়েছি ইন্ডাকশনে। আলু সিদ্ধ, আলু ঘাটি যেহেতু আলু তো অবশ্যই লাগবে। তো এই তো এরপর হচ্ছে অফ ক্যামেরায় এখানে রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। আর এভাবে কষিয়ে নিচ্ছি মাংসটা। এভাবে কষিয়ে কষিয়ে মাংসটা যতক্ষণ না সিদ্ধ হবে ততক্ষণ পর্যন্ত রান্না করে নিতে হবে।
তো এভাবে আবারও হচ্ছে ঢাকনা খুলে কষিয়ে নিচ্ছি। কষিয়ে আবারও অল্প পরিমাণে পানি দিয়ে আবারও ঢেকে দেব। এভাবে করে হচ্ছে যতক্ষণ পর্যন্ত মাংসটা সিদ্ধ না হবে ততক্ষণ পর্যন্ত রান্নাটা করে নেব। তো এই তো আমার হচ্ছে রান্নাটা হয়ে গেছে। আর এদিকে হচ্ছে আমি আবারও একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে এখানে তেল দিয়ে দিয়েছি। এখন হচ্ছে এখানে আস্ত জিরা ফোড়ন দিচ্ছি। ফোড়ন দিয়ে এখন হচ্ছে পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজ দিয়ে হচ্ছে কিছুক্ষণ ভেজে নেব। এই তো পেঁয়াজ কিছুটা ভাজা হয়ে গেলে এখানে হচ্ছে দারচিনি, তারপর সাদা এলাচ, কালো এলাচ আর হচ্ছে শুকনো মরিচ একটা দিয়ে আবারও কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এই তো ভাজা হয়ে গেলে এখানে হচ্ছে আমি অল্প পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। পানি দেওয়ার পর এখানে হচ্ছে পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো আর হচ্ছে শুকনো মরিচের গুঁড়ো এখানে দিয়ে দিচ্ছি। আর এখানে মশলা দিয়ে দেব ধনিয়ার গুঁড়ো আর হচ্ছে জিরার গুঁড়ো। তো এই তো এখন মশলাটা হচ্ছে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। যতক্ষণ না উপরে তেল ভেসে আসছে ততক্ষণ পর্যন্ত মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। আর ওদিকে হচ্ছে অফ ক্যামেরায় আমি আলুটা সেদ্ধ হওয়া আলুটা ম্যাশ করে রেখেছিলাম, সেই আলুটাই এখন হচ্ছে আমি এখানে দিয়ে দিলাম। এখন আলুটা দিয়ে খুব ভালোভাবে এভাবে নেড়ে চেড়ে আলুটাকে কষিয়ে নিতে হবে। তো এই তো খুব ভালোভাবে আলুটা আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর হচ্ছে যে মাংসটা আমি রান্না করে রেখেছিলাম সেই মাংসটাই এখানে হচ্ছে ঢেলে দেব। ঢেলে দিয়ে এই তো তারপর হচ্ছে কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে তারপর হচ্ছে নামিয়ে নেব। তো আজকে প্রথমবার এই রেসিপিটা আমি ট্রাই করলাম। রান্নাটা খেতে যে খুব একটা ভালো হয়েছে তাও না, আবার খুব একটা যে খারাপ লেগেছে সেটাও না, তো মোটামুটি চলে আর কি। তো যাই হোক, যেহেতু ফার্স্ট টাইম আমি রেসিপিটা ট্রাই করেছি, আপনারাও চাইলে এভাবে ট্রাই করতে পারেন। তো আজকের ভিডিওটি আমার এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।